সবাইকে আসসালামু আলাইকুম। Hello Everyone, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর
রহমতে আমিও ভালো আছি।
একদিন যাবৎ ভিডিওটা শেয়ার করতে পারি নাই। হচ্ছে আমার ছেলে মেয়ে দুজনে অনেক বেশি অসুস্থ ছিল। আলহামদুলিল্লাহ তারা একটু এখন সুস্থ। অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও আমি video আপলোড করতে পারি নাই। একটু একটু করে video ধারণ করে রেখেছিলাম ঠিকই, কিন্তু আমার ছেলে মেয়ে এতটাই বেশি অসুস্থ ছিল, আসলে ছেলে মেয়ের সেবা যত্নর উপরে তো কিছু আর হতে পারে না। তো তাদের সেবা যত্ন করতে করতে আমার চার থেকে পাঁচ দিন কেটে গেছে। আমার অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও আমি আমার চ্যানেলে কোনো কাজ করতে পারি নাই। আসলে একটু একটু করে video ধারণ করে রেখেছিলাম, কিন্তু হচ্ছে আমি যে মানে এডিটিং করবো, ভয়েস দেবো, এগুলোর সময় ছিল না। তো যাই হোক, আমি এখানে খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য আমি দুই কেজি মুরগির মাংস খুব ভালো করে মশলা দিয়ে কষিয়ে এনেছি। আর আমার বাসায় মেহমান এসেছে, এই কারণে হচ্ছে একটু পরিমাণটা চাল মাংস এগুলো সব কিছু পরিমাণটা একটু বেশি করে নিছি। তো আলহামদুলিল্লাহ বাচ্চারা একটু সুস্থ, তো সব মেহমানও এসেছে। আর অনেক বেশি ব্যস্ততা, তার মাঝখানে ভালো সময় কাটছে, কারণ হচ্ছে দেবরকে বিয়ে দিয়েছি, তো নতুন বউ নিয়ে সে এসেছে। তো এখানে আমি খিচুড়িটা রান্না করার জন্য পানিটা গরম করে এখানে আমি ঢেলে দিলাম।
আসলে বিমান যাচ্ছিল এয়ারপোর্টের কাছেই বাসা, মানে একদম এয়ারপোর্ট থেকে মাত্র আমার বাসা দশ থেকে পনেরো মিনিট লাগে আসতে।
আর তো এই কারণে একটুও শান্তিতে থাকা যায় না, সব সময় মাথার উপর যেন একদম মানে মানে চালটা যেন ভেঙে মাথায় উপরে পড়বে এরকম অবস্থা। তো যাই হোক, আমি এখানে মাংসটা উপরে কষিয়ে রেখে দিয়েছিলাম। আর খিচুড়ি রান্নাটা পুরোটা আপনাদের সাথে আমি শেয়ার করি নাই, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত, তাহলে আমার প্রিয় ভাই বোনেরা দেখতে কিন্তু বিরক্ত বোধ করতো। যারা আমার ভিডিওর এই পর্যন্ত আছেন তাদের কাছে অনুরোধ করবো, প্লিজ আমাকে সাপোর্ট করবেন। যদি আমার video ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করতে ভুলবেন না, অবশ্যই লাইক দিয়ে একটু ভিডিওটা কন্টিনিউ করবেন। সবার কাছে এটাই আমার অনুরোধ রইল। তো যেহেতু আমার বাচ্চা অসুস্থ থাকার কারণে আমি video একটু একটু করে মানে রেখেছিলাম, তো সেটা আপলোড করতে পারি নাই, সেটাই জোরে তালে দিয়ে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতেছি। তো এখানে কিছুটা কাপড়ও ছিল, কাপড়গুলো আমি কেচে সুন্দর করে রোদ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমার ছেলে আর মেয়ে কিন্তু বয়সে অনেকটা ডিস্টেন্স, আমার ছেলে থেকে আমার মেয়েটা কিন্তু অনেকটাই ছোট। তো তারপরেও আমার ছেলে মেয়েটা এত বেশি দুষ্টামো করে, এত বেশি মানে তারা আমার ঘরের বালিশ, কাঁথা, শোপিস এগুলো আবার কি ঢিলাঢিলি করে দুজন দুজনে। আর বড় ছেলেটা যখন ছোট মেয়ের সাথে খেলে, মনে সে মনে করে সেও একদম ছোট হয়ে গেছে। মানে সারাক্ষণ দুই সতীনে যেরকম মারামারি ঝগড়া করে, ওইরকম তাদের মারামারি ঝগড়া চলতেই থাকে যতক্ষণ টাইম আমার ছেলেটা বাসায় থাকে, ঠিক ততক্ষণ টাইম। মানে এতটুকু বুঝ যে আল্লাহ কবে দিবে আমি জানি না। তো যাই হোক, সবাই দোয়া করবেন। তো খিচুড়িটা রান্না করার পরে সবার অনেক যে মানে জোরে খিদে পেয়ে গিয়েছিল, তো সবাই খেয়ে নিয়েছে। আর ভিডিওটা করব যে সেই সুযোগটা আমার তারা দেয় নাই, গরম গরম খিচুড়ি সবাই উঠিয়ে খেয়ে নিয়েছে। তো ভাবলাম ফাইনাল লুকটা খিচুড়ি আপনাদের সাথে একটু শেয়ার করি। হয়তোবা আপনারা video ভয়েস একটু শুনতে পাবেন, হচ্ছে বারবার বিমান যাচ্ছে, কতবার ভয়েস আমি এডিটিং করবো আমি নিজেও জানি না। তো যাই হোক, একটু আপনারা মানিয়ে গুছিয়ে নেবেন। তো এই যে আমার আয়েশা দেখেন অনেক বেশি মানে আমি একটু ঘরের ধুল ঝাড় যেটা বের করছিলাম, সে আমার হাত থেকে নিয়ে মানে সেই মনে আমার ঘরের সব কাজ করে ফেলবে, মানে সে একাই সব কাজ করে ফেলবে, সে এরকম একটা অবস্থা। তো এখানে আমার ছেলে বা তার বাবা খাবার নিয়ে আসছিল বাইরে হোটেল থেকে, তো সেগুলো বসে বসে চাচা ভাতিজা খাচ্ছে। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে বলেছিলাম আজকে, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এখানে বাচ্চার জন্য আমি কিন্তু রান্না করে নেব, যেহেতু আমি ঝাল পোলাও রান্না করেছি সেহেতু আবার বাচ্চা খেতে পারবে না, এই কারণে কিন্তু আমি এখানে হচ্ছে বাচ্চার জন্য একটু ডিম খিচুড়ি রান্না করে নিছি, একটু ঘি দিয়ে এটা একটু হচ্ছে গরম করে নামিয়ে নিলাম। যাই হোক, তো বাচ্চাকে খাইয়ে তো এখানে চলে এসেছি আমার ঘরের আর অন্যান্য কাজ করতে। বিছানা পেটি গুছিয়ে নিয়েছি। আর এই যে আমার দেবর এখানে গান গাচ্ছিল, দুষ্টামি করতেছিল। মানে আমার এই ছোট দেবরটা নতুন বিয়ে করেছে, আমি তার সাথে অনেক মজা করতেছিলাম, বলতেছিলাম যে আমার আসলে যখন আমার যখন বিয়ে হয় তখন আমার এই দেবরটা পাঁচ থেকে ছয় বছর বয়স। তো তাকে ধরতে গেলে আমরাই মানুষ করলাম, খাইয়ে পরিয়ে বড় করলাম, আবার বিয়ে দিলাম, সে কিন্তু এখনো বেকার। এগুলো নিয়ে তার সাথে দুষ্টামি করতেছিলাম যে তোকে খাইয়ে পরিয়ে বড় করলাম, এখন তুই বিয়ে করে নিয়ে আসলি, তুই এখনো বেকারই রয়ে গেলি, কোনো কাজকর্ম করিস না, মানে এসব বলতে তাকে খেপাচ্ছিলাম। আর সে হচ্ছে পাউডার নিয়ে ছেলে মেয়ে দুষ্টামি করতেছিল। আসলে বড় হলে যা হয় আর কি, বড় হলে তো অনেক স্যাক্রিফাইস, অনেক মানিয়ে গুছিয়ে নিতে হয়। তো সে ছোট, তো সে বেকার বেকারে রয়ে গেল, যায় না, তার দায়িত্বই তো আমরা পালন করে যাচ্ছি এখনো। হয়তো বা তার বইয়ের দায়িত্ব আমাদের নিতে হবে না সে নেবে, সেটা আমাদের জানা নেই। তবে আমরা চেষ্টা করি তাকে হচ্ছে একটু কর্মঠ করে তোলার, বাট সে একদমই মানে মানে কি বলবো, তার কাজে একদমই মন বসে না। সে আবার একটা মানে হুট করে পছন্দ করে বিয়ে করে নিয়ে চলে এসেছে। সে বিয়ে করে চলে এসেছে মানে আমি হচ্ছে আমাকে বলা হয়েছিল, তো আমি গিয়েছিলাম, তাকে বিয়ে করিয়ে দিয়েছি। আসলে বড় হিসেবে তার প্রতি আমরা অনেকটা দায়িত্ব পালন করতেছি। প্রত্যেকটা পরিবারে হয়তোবা দেখবেন যে বড়দের অনেক বেশি মানিয়ে গুছিয়ে নিতে হয়, আবার শেষ পর্যন্ত কিন্তু বড়রাই কিন্তু খারাপ হয়ে যায়। হ্যাঁ, ছোট ছেলে ছোট ছেলের বউ কিন্তু শ্বশুর শাশুড়ির কাছে অনেক বেশি প্রিয় হয়ে যায়, আর বড় আর বড় ছেলে এত করার পরও তারা কিন্তু প্রিয় হয় না। হ্যাঁ, ঠিক আছে। তো যাই হোক, আমার আয়েশা কিন্ডার জয় খেতে অনেক বেশি পছন্দ করে, তার বাবা প্রতিটা দিন একটা করে নিয়ে আসে মেয়ের জন্য। তো এখানে বা অফিস থেকে আসার পর বা আমি মেয়ে দুজন এখানে কিন্ডার জয় নিয়ে দুষ্টামি করতেছিল।
আর এই পাশে আমার দেবর গান গাচ্ছিল, সেই রিয়েল ভয়েসটা আমি রেখে দিয়েছি। জানি না আমার হচ্ছে এই কারণে আমার চ্যানেলে কোনো ক্ষতি হবে কিনা, যদি হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে বলবেন, তাহলে এই ধরনের video আমি দেবো না। কারো জানা থাকলে তাহলে বলবেন। আসলে এত সুন্দর করে গান গাচ্ছিল, আমি রেখে দিয়েছি।
মেকআপ ম্যান, ক্যামেরাম্যান,
ভাবি আপনার মেয়েরে দেখেন।
বাপরে।
হ্যাঁ। দেখি দেখি দুজনটা একসাথে।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো।
এই যে এই যে মাম্মু আম্মু। তোমার আম্মু তো এমন দিকে যাচ্ছিস কেন?
এদিক সেদিক আওলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দায় লোকে, আমায় দিলা মিথ্যা আশা করে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল।